নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি গুড় কুমড়োর রেসিপি নিয়ে। এই গুড় কুমড়ো রেসিপিটি রান্না পুজোর একটি বিশেষ পদ, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর খুবই সহজ পদ্ধতিতে সামান্য কটা উপকরণ দিয়েই কিন্তু এই দারুণ স্বাদের গুড় কুমড়ো তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি আজকের রেসিপি গুড় কুমড়ো। প্রথমেই আমি একটা ছোট সাইজের চাল কুমড়ো নিয়েছি আর চাল কুমড়োটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার চিপে চিপে ভালো করে জলটাকে আমি বার করে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখুন এবার এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে আবারও মেখে আমি মিনিট পনেরোর মতো রেখে দেব। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। পনেরো মিনিট পর চাল কুমড়োটাকে আবার এভাবে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে চিপে চিপে জলটাকে বের করে নিচ্ছি। আপনারা চাইবেন একটু বড় সাইজের বুড়ো চাল কুমড়ো নিতে, তাহলে কিন্তু আরও ভালো হয় এই রেসিপিটা। দেখুন লবণ দেওয়ার কারণে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এবার চাল কুমড়োটাকে আমি একটা থালার মধ্যে রেখে দিয়ে কড়া বসিয়ে কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়েছি আর ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা দু তিন মিনিট দিয়ে নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম জল ছেঁকে নেওয়া চাল কুমড়োটা। এবার এই চাল কুমড়োটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট চাল কুমড়োটাকে নেড়ে নিয়েছি। এখন এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দেবো আড়াইশো গ্রাম আখের গুড়। এবার এই আখের গুড়টাকেও খুব ভালো করে চাল কুমড়োর সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে যেতে হবে। দেখবেন তখন আস্তে আস্তে গুড়টা কিন্তু গলে যাবে। এবার খুব ভালো করে চাল কুমড়োর সাথে আখের গুড় গলে গেছে। এখন দিয়ে দিলাম থেতো করে রাখা এলাচ। এলাচটাকেও দিয়ে আরও খুব ভালো করে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে।
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবার দেখুন দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। আমি এখানে একটা ছোট মালা, হাফ মালা নারকেল কুড়িয়ে দিয়েছি। এবার নারকেল কোড়ানোটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে রান্না করে নিতে হবে। যতক্ষণ না এই জল জল ভাবটা যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে চাপা ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নেব। আমি এখন পাঁচ মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন আগের থেকে এখন অনেকটাই জলটা শুকনো হয়ে গেছে, কিন্তু এইটার জলটা আরও শুকনো করে নিতে হবে, একদম ঝরঝরে ভাব হতে হবে। তাই আমি আবারও চাপা ঢাকা দিয়ে রান্না করে নেব। এইভাবে চার থেকে পাঁচবার চাপা ঢাকা দিয়ে আমি খুব ভালো করে একদম শুকনো করে এই গুড় কুমড়োটাকে রেডি করে নিয়েছি। এখন কিন্তু এই গুড় কুমড়োটা একদমই রেডি হয়ে গেছে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।